সিরিজের জোড় সংখ্যার যোগফল এবং সিরিজের গুণফল বের করার Algorithm ও ফ্লোচার্ট নিয়ে এখন আলোচনা করব। তো অ্যালগোরিদমে শুরু হচ্ছে এবং এখানে স্টার্ট দিয়ে দিলাম। যেহেতু আমাদের যোগফল করতে হবে এই জন্য সাম এবং আই এর মানটা ডিক্লেয়ার করতে হবে। সামের মানটা জিরো নিচ্ছি কারণ যেহেতু সিরিয়ালে যোগ করব এবং জিরো এমন একটা মান যোগ করলে মানে যার কোনো মানের কোনো পরিবর্তন হবে না, এবং আই সমান টু কেন দিচ্ছি কারণ আমাদের সিরিজটা টু দিয়ে শুরু হচ্ছে। যেহেতু আমরা জোড় সংখ্যার যোগফল বের করতে যাচ্ছি এই জন্য আমরা আই সমান টু দিয়ে শুরু করলাম এবং ইনপুট হিসাবে আমরা এন নিয়ে নিলাম কিবোর্ড থেকে স্ক্যানএফ এর মাধ্যমে, যেটা আমরা নিয়ে থাকি। এবার আমরা কন্ডিশন দিব, অর্থাৎ আই এর মানটা যতক্ষণ না পর্যন্ত এন এর সমান অথবা ছোট হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আমাদের লুপটা চলবে, এবং যদি সত্য হয় তাহলে আমাদের ধাপ চারে যাবে, ধাপ পাঁচে যাবে, ধাপ চার থেকে ধাপ পাঁচে যাবে, এবং ধাপ পাঁচে কি আছে আমাদের এই যে sum equal sum plus I, এবং আই এর মানটা দুই করে বৃদ্ধি পাবে। দুই করে করে কেন, মানে দুই করে এই কারণে আমাদের যেহেতু জোড় সংখ্যা এই জন্য দুই চার ছয় দুই করে বাড়ছে, এবং যদি মিথ্যা হয় তাহলে এস এর মানটা জাস্ট প্রিন্ট করে দেবে। অর্থাৎ ধাপ সত্য হলে ধাপ চার সত্য হলে ধাপ পাঁচে যাবে, মিথ্যা হলে ধাপ ছয় যাবে এবং ধাপ সাথে শেষ হয়ে যাচ্ছে। এখন যখন গুণ করব তখন আমাদের শুরু করলাম, এদিকে স্টার্ট লিখলাম এবং সামের মানটা এবং আই এর মানটা দিব। সামের মান যেহেতু গুণ এই জন্য আমরা সামের মান যদি জিরো দিই তাহলে কোনো মান কোনো কিন্তু মান পাবো না, সব মানে জিরো আসবে। আমি কিন্তু ভুল করে জিরো দিয়ে দিয়েছি, এখানে জিরোর পরিবর্তে ওয়ান হবে, এখানেও জিরোর পরিবর্তে ওয়ান হবে। ওয়ান কেন? ওয়ান কোনো সংখ্যাকে ওয়ান দ্বারা গুণ করলে ওই সংখ্যায় থাকে, গুণও হয়, আমাদের মানেরও কোনো পরিবর্তন হয় না। এটা আমার একটু প্রিন্টিং মিস্টেক ছিল। এবং ইনপুট হিসেবে ধাপ তিনে আমি ইনপুটের মান নিয়ে নিলাম এবং ধাপ চারে ওই আবার একই রকম কন্ডিশন দিলাম। যদি কন্ডিশন সত্য হয় তাহলে আমাদের ধাপ পাঁচে যাবে, ধাপ পাঁচে যায় কি করবে, just sum equal sum plus I, আয়ের মানের সাথে গুণ করবে এবং মানটা এখানে কিন্তু এক এক করে বৃদ্ধি পাবে কারণ আমাদের ওয়ান টু থ্রি এভাবে এন পর্যন্ত চলছে। আর যদি মিথ্যা হয় তাহলে আমাদের ধাপ ছয় চলে যাবে, ধাপ ছয়ে কি করবে, শুধুমাত্র এস এর মানটা প্রিন্ট করবে এবং লাস্টে ধাপ শেষ ধাপ সাতের মাধ্যমে অ্যালগোরিদমটা শেষ হবে। এখানে ইন্ডিয়ার মাধ্যমে ফ্লোচার্টটা শেষ হবে।